আমি শুধু লক্ষ্য করে দেখলাম যে কখন খবরটা এসছে, কেউ খবর করেনি সত্যি। তাহলে দেবিয়ান্সরা যাবে কোথায়? আছেই একটা channel M F K TV, আছেই একটা ছেলে মহারাজ চ্যাটার্জি, যে ছেলেটা দেবদার জন্য পাগলের মতন ভিডিও বানিয়ে যাবে, দেবদার কোনো খবর পেলে আগে আগে খবর করবে। এতটা সময় চলে গিয়েছে, সরি ফর that. আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি খবরটা তোমাদেরকে দেরি করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে রঘু ডাকাতে কিন্তু অনেকগুলো আপডেট আছে, ঠিক আছে, এবং সেগুলো কিন্তু অফিসিয়াল আপডেট বাই দেবদা, বাট এখনও অবধি আমি মানে বাকি আর কারোর কাছ থেকে দেখিনি। তো আমার দেরিটা কেন হচ্ছে, কারণ আমি এসে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, আমি একটু রেস্ট নিলাম, তো এই রেস্ট নেওয়াতেই আমার দেরিটা হয়েছে। মানে আমি জাস্ট বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়েছি, অনেকটা টাইম চলে গিয়েছে, সরি ভাই। এবং স্নেহাশিস থেকে শুরু করে হাসান থেকে শুরু করে সবাই কিন্তু আপডেটটা আমাকে পাঠিয়েছে। তো thanks to every দেভিয়ান্স, তোমরা যে ভালোবাসো তার মর্যাদা রাখার চেষ্টা করবো আমি আমার চ্যানেলের মারফত এবং আমার মারফত। আচ্ছা, প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের official Facebook sorry Facebook page, সেখান থেকে কিন্তু একটা স্টোরি লাগানো হয়েছে আজকে। সেটা হচ্ছে এইটা। আমার কাছে এই খবরটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সবার আগে এটা করছি। তো সেটা হচ্ছে এটা, get getting ready for the next schedule team Raghu Dakat. Team Raghu Dakat কিন্তু এখন অলরেডি আবারও তারা কিন্তু প্ল্যানিং ইত্যাদি সেগুলো কিন্তু তারা করছে, কারণ তাদের পরবর্তী স্কেডিউল রেডি হচ্ছে, সেই স্কেডিউলটা কিন্তু তারা যাবে। তো second schedule is wrapped, second schedule done, ঠিক আছে, এবং থার্ড স্কেডিউল কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। এইটা কিন্তু পরিষ্কারভাবে অফিসিয়ালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিন্তু জানিয়ে দিয়েছে। এখানে আমরা ধ্রুবদাকে দেখতে পাচ্ছি, তারপরে ডিওপি রয়েছে কি ডিওপি নেই সম্ভবত, আর স্বয়ং আমাদের সবার প্রিয় কে আছে কে নেই জানি না, দেবদা তো আছে, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং ভাই সিরিয়াসলি ওনাকে রঘু ডাকাতি লাগছে, হেভি লাগছে কিন্তু, যাই বলো আর তাই বলো। আচ্ছা, এইটা হচ্ছে প্রথম আপডেট।
এপিসোডটাই এপিসোডটার একটা এন্ড অব্দি পৌঁছে গেছি অলমোস্ট।
আচ্ছা, আমরা এটা একটা পাঠিয়েছে, এটা অন্য বিষয়, এটা আমি যাচ্ছি না আপাতত। আচ্ছা, এরপরে যেটা নিয়ে আমি তোমাদেরকে আরও বেশি করে বলতে চাই, ভীষণ ভীষণ ভালো লাগলো, একটা খবর বেরিয়েছে রঘু ডাকাত নিয়ে। সেই খবরটা কিন্তু আজকাল ডট ইনের পক্ষ থেকে বেরিয়েছে। এই হচ্ছে খবর। অনেক দিন বাদে হয়তো মেবি আমরা দেবদাসী পুরনো শ্বশুর, মানে <laughs> দেবদাস শ্বশুর না, মানে ব্যাপারটা হচ্ছে যে সেই আমাদের ছোটোবেলায় তো সেই দেবদার শ্বশুর চ্যালেঞ্জ এই ব্যাপারগুলোই ছিল, এবং চ্যালেঞ্জ পাগলু ইত্যাদি সমস্ত কিছু, সেই যে মানুষ, সেই মানুষ হচ্ছে RAJATAVA দত্ত, তাকে কিন্তু দেবদার বিপরীতে আমরা সম্ভবত অনেক বছর বাদে দেখতে পাবো। এবং দি RAJATAVA দত্ত, কারণ এই মানুষটার সাথে কিসের জামাই রে কিসের জামাই সেই ব্যাপারটা জড়িয়ে আছে, ঠিক আছে। এবং এটা আমাদের নস্টালজিয়া কোথাও গিয়ে। তো খাদান আমাদের অনেকগুলো নস্টালজিয়া ফুলফিল করেছে, সেরকম পার্থসারথী দা, তারকম সুমিত দা, এদেরকে, রাজাদা, এদেরকে নিয়ে এসছে। বলে রাখি রাজাদা কিন্তু রঘু ডাকাতেও আছে। সিমিলারলি মানে রজতাভ দত্ত হচ্ছে আমাদের সেই চাইল্ডহুড ইমোশনটা, সেই চাইল্ডহুড স্পার্কটা, তো তিনি কিন্তু থাকতে চলেছেন সম্ভবত। আমরা পড়ি, ঘন জঙ্গলে গোপন আস্তানায় রঘু ডাকাত সঙ্গী হবেন রজতাভ দত্ত, কোন চরিত্রে বাজিমাত করবেন? লেখা হয়েছে প্রায় বছর দুয়েক আগে ঘোষণা করা হয়েছিল রঘু ডাকাতের। বলে রাখি আপনাদের ভুল ইনফরমেশন, বছর চারেক আগে, কিন্তু নানা কারণে সেই প্রজেক্ট হয়নি, পিছিয়ে গিয়েছে। কিন্তু চলতি বছরে একদম গোড়াতেই সুখবর শুনিয়েছেন দেব। অবশেষে আসছে এই ছবি। চলতি বছরের পুজোর পুজোয় বড় পর্দায় মুক্তি পাবে অষ্টাদশ শতাব্দীতে বাংলায় এই দৌড় দোর্দ দোর্দণ্ড প্রতাপ ডাকাতের গল্প। বাবা কি বাংলা, মানে আমি বাংলা মিডিয়াম হয়েও পারছি না, মানে এত সুন্দর বাংলা। সম্প্রতি শুরু হয়েছে টলি টলিউডের অন্যতম বড় বাজেটের সিনেমা রঘু ডাকাতের শুটিং। কিছুদিন আগে লুট করে ডাকাত রঘু ডাকাতের, আচ্ছা এখানে পরের লাইনটা আছে, কিছুদিন আগে লুট করে রঘু ডাকাতের ঘোড়া ছুটিয়ে ফেরার দৃশ্যের শুটিং হয়েছে পূর্ব বর্ধমানের আউশগ্রাম জঙ্গলে। সব বলে দিক ওরা, যা দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই শেষ হয়েছে ছবির প্রধান অংশের শুটিং, প্রধান অংশের শুটিং, আরে বাপরে। এবার পালা দ্বিতীয় অংশের, দ্বিতীয় অংশ তো শেষ হয়েছে সম্ভবত, তৃতীয় অংশের পালা। জানা যাচ্ছে ফের নতুন জায়গায় দল দলবল নিয়ে পাড়ি দিচ্ছে দিয়েছেন পর্দার রঘু ওরফে দেব। সূত্রের খবর এবার তাঁদের দলের যোগ দিয়েছেন অভিনেতা রজতাভ দত্ত। গল্পে এমন এক চরিত্রের ধরা দেবেন তিনি, যা নাকি কল্পনাও করতে পারবেন না দর্শক। মানে ভিলেন কি হিরো সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এই চরিত্রটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্র হতে চলেছে, এটা কিন্তু একদম পরিষ্কার। রঘু ডাকাত ছবিটির পরিচালনা করছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। দেবের প্রযোজনা সংস্থা এবং এসভিএফ যৌথভাবে প্রযোজনায় দায়িত্বে রয়েছে এই ছবি। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার ও ইধিকা পাল। এই এক জিনিস লিখে যায় সব জায়গায়, বাট রজতাভ দত্তের গুরুত্বপূর্ণ একটা চরিত্র থাকতে চলেছেন এবং যে চরিত্রটা রীতিমতো পাবলিককে চমকে দেবে যে ওয়াও, এটা রনিদা কী করেছে, এই জিনিসটা হবে। তো আমি তো আমি মানে লুকিং ফরওয়ার্ড, মানে পাগলের মতন তাকিয়ে বসে আছি যে এই এই চরিত্রটার মতন কী হতে পারে। এবং অনেক বছর বাদে দেব, রজতাভদা, মানে এই দুটো মানুষ আবার একসাথে আসছে, তো এটা এটার ইম্প্যাক্ট আমার কাছে অন্তত হিউজ, ঠিক আছে। তো being a Dev fan, nostalgia ভ্যালুটা তো কাজ করবে, তো ওই জিনিসটা কিন্তু কাজ করছে। এবং এই ছবিতে বলে রাখি, huge biggest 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 set ফেলা হচ্ছে, বিগেস্ট লোকেশানস রাখা হচ্ছে এবং বাংলার সবথেকে বড় ছবি বানানো হচ্ছে। সর্বোপরি এই কথাটা বলে রাখি। এবং এই ছবিটা দেখলে তোমার মনে হবে হ্যাঁ, বাংলা সিনেমা ইভলভ করেছে শুধু দেবদার হাত ধরে। তো যাই হোক, দেবদা তোমাকে অনেক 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 বেস্ট অফ লাক, যাতে রঘু ডাকাত এত এত ভালো হয় এবং বক্স অফিসে এত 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 বড় তাবড়তোড় হয় যে খাদানের থেকেও বড় কিছু আসে বক্স অফিস নাম্বারসে। দেখা যাক, আমি শিওর যে সেটা হয়তো হবে এবং মানে আবার নতুন কোনো ইতিহাস রেকর্ড করবে তুমি। আর তুমি মানেই ইতিহাস, আমি সবসময় বলি তুমি মানেই রেকর্ড। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।